আসসালামু আলাইকুম, এবি ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সর্বদা সমর্থনের প্রতিশ্রুতি কিমের। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সর্বদা সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। যদিও উত্তর কোরিয়ার বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র ও সৈন্য সরবরাহের অভিযোগ পশ্চিমাদের। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুসারে শুক্রবার পিয়ংইয়ং এর সফররত রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসোভের সঙ্গে দেখা করেন কিম জং উন, যেখানে প্রতিরক্ষা সহ সব ক্ষেত্রের দুদেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্কের প্রশংসা করেন। কিম জং বলেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সেনাবাহিনীর সাম্প্রতিক পাল্টা আক্রমণ মার্কিন পশ্চিম এবং ইউক্রেনকে অবহিত করার জন্য একটি সময় উপযোগী এবং কার্যকর পদক্ষেপ। যারা বেপরোয়া সামরিক দুঃসাহসিকতার আশ্রয় নিচ্ছে, পরিস্থিতি ভিন্ন দিকে নিয়ে যেতে চায়, তাদের জন্য এটি রাশিয়ার কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিক্রিয়া। এছাড়াও রাশিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার নীতিকে আধিপত্যের জন্য সাম্রাজ্যবাদীদের পদক্ষেপ হিসেবে সমর্থন করেন কিম। উল্লেখ্য, চলতি বছরের জুন মাসে কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তির আওতায় উত্তর কোরিয়ার রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক বৃদ্ধি করার প্রতিশ্রুতি দিয়েছে। এই চুক্তির অংশ হিসেবে দুই দেশ একে অপরকে সহায়তা দেবে এবং পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এরপর সেপ্টেম্বর মাসে রাশিয়ায় দুই দেশের নেতাদের শীর্ষ বৈঠকে দেশ দুটির সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী ওই বৈঠকের পর উত্তর কোরিয়ার রাশিয়া 10,000-এরও বেশি গোলাবারুদের কন্টেইনার, স্বচালিত হাউইটজার এবং একাধিক রকেট লঞ্চার পাঠিয়েছে। এদিকে পশ্চিমা দেশগুলো অভিযোগ করেছে যে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করতে উত্তর কোরিয়া 10,000 সৈন্য রাশিয়ায় পাঠিয়েছে। সূত্র এপি। আলেপ্পো থেকে হামা শহরে অগ্রসর হচ্ছে বিদ্রোহীরা, হুঁশিয়ারি আসাদের। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর বিরুদ্ধে সর্ববৃহৎ হামলা চালিয়েছে। বিদ্রোহীরা সরকারি নিয়ন্ত্রণে থাকা অর্ধ শতাধিক শহর ও গ্রাম দখলের পর সিরিয়ার ঐতিহাসিক আলেপ্পো শহরের পশ্চিমাঞ্চল দখল করে নিয়েছে বিদ্রোহীরা। এখন হামা শহরের দিকে অগ্রসর হচ্ছে সিরিয়ার সেনাবাহিনী। হামলাকারীদের হাত থেকে শহর রক্ষায় প্রস্তুতি নিচ্ছে। এ অবস্থায় উত্তেজনার পারদ ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দেশের উত্তরাঞ্চলে যে বিদ্রোহীরা বর্তমানে তাণ্ডব চালাচ্ছে, সন্ত্রাসীরা হামলা যত তীব্রই হোক না কেন তাদের পরাজিত করা হবে। স্থানীয় সময় শনিবার আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে ফোনালাপে আসাদ জোর দিয়ে বলেন, সব সন্ত্রাসীদের মোকাবেলায় সিরিয়া তার স্থিতিশীলতা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করে যাচ্ছে।
সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম, যা পূর্বে জাবহাত আল নুসরা নামে পরিচিত ছিল, তারা সম্প্রতি উত্তর সিরিয়ায় সরকার নিয়ন্ত্রিত অঞ্চলে আক্রমণ করেছে। এর মধ্য দিয়ে 2020 সালে রাশিয়া ও তুরস্কের প্রতিষ্ঠিত একটি যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ হয়ে যায়। শুক্রবারের মধ্যে বিদ্রোহী গোষ্ঠীর যোদ্ধারা আলেপ্পোতে প্রবেশ করে। 2016 সাল থেকে সিরিয়ার সরকারি নিয়ন্ত্রণে ছিল শহরটি। এক বিবৃতিতে সিরিয়ার জেনারেল কমান্ড বলেছে, হাজার হাজার বিদেশি সন্ত্রাসী অস্ত্র ও বিপুল সংখ্যক ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। আলেপ্পো রক্ষায় বেশ কয়েকজন সিরীয় সেনা নিহত হয়েছে। জেনারেল কমান্ড জানিয়েছে, সিরিয়ার সরকারি বাহিনী আলেপ্পোর সম্পূর্ণ ক্ষয়ক্ষতি ঠেকাতে সফল হয়েছে এবং পাল্টা আক্রমণের প্রস্তুতি নিতে শহর থেকে সরে এসেছে।